Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। বেশ 2-3 দিন হলো এখানে এসে গেছি, কিন্তু ব্লগটা কোনোভাবেই স্টার্ট করা হয়নি। যাই হোক, আজ ভাবলাম একটু স্টার্ট করি। এখন তো রান্নাবান্না করছি না, কাজকর্ম তেমন কিছু থাকছে না, তাই তাই কী দেখাবো ভেবে পাচ্ছি না, তাই জন্যই হয়তো ব্লগটা করা হয়নি। সেদিন গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার অনেক কিছু ওষুধ দিয়েছে। আর দেখো স্কিনের এখানটাতেও হয়েছে, ঠিক আছে। এখানটার অবস্থা খুব বাজে লাগছে, তাই আর তোমাদের দেখাচ্ছি না। যখন ভালো হয়ে যাব, সুস্থ হয়ে যাব, তখন আবার তোমাদের দেখাবো। আর রান্নাবান্না হয়ে গেছে, মা রান্না করেছে। চলো বরং তোমাদের দেখাই যে আজকে রান্নার মেনুতে কি হলো। আর আমার গিরিশন আজকে খুব সুন্দর করে সেজে নিয়েছে, সেটাও তোমাদের দেখাই। আর আমি দেখো রিং নাকেরটা খুলে একটা বিয়ের সময় পেয়েছিলাম নাকেরটা, এই নাকেরটা পরলাম। অনেকদিন রিংটা পরেছিলাম, তাই ভাবলাম আমি নাকেরটা পরি, পরা হয় না এগুলো সাধারণত, তাই পরে নিয়েছি। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ দু ভাই বসে বসে গল্প করছে। কেন বলো তো? আমার গিরি সোনার সেবা করা হয়ে গেছে। আর আজকে সোনা সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে, কি সুন্দর হাসি দিচ্ছে দেখো। যদিও দুদিন ধরে সোনার মনটা একটু খারাপ ছিল, কারণ দিদুনকে ছেড়ে এসছে তাই জন্য। এখন একটু একটু ভালো হয়েছে, বলেছি আবার কয়েকদিন পর যাব তাই জন্য। দেখো এখানে বসে আছে। আর এখানে দেখো কত ওষুধ দিয়েছে, দেখেছো? এখানে দেখো দু রকমের ওষুধ আছে, এখানে একটা, এই এক পাতা, এই দুটো, একটা বডি ওয়াশ দিয়েছে চান করার জন্য। এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। এখানে আছে ভাত, এটা মায়ের ভাত। এখানে আছে বেগুন পোড়া, যেটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মাখা, জাস্ট ফাটাফাটি। আর আমার ফেভারিট আছে মুসুর ডাল। আর এখানে আছে মাছের ঝোলও বলতে পারো, ঝালও বলতে পারো। আর আছে আলু ভাজা, আর এখানে আছে একটু চাটনি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। কাল সন্ধ্যেবেলা তো দেখলে কত কিছু নিয়ে বসেছিলাম, তারপরে আমার হাজবেন্ড এলো, এসে খানিকটা শেষ করলো। আর রাত্রেবেলা আর ওপরে ফোনটা নিয়ে যেতেই ভুলে গেছি, কেন কি আমার এখন অনেক ওষুধ খাওয়ার আছে, তো এই ওষুধ খাওয়ার 1 ঘন্টা পর খাবার খেতে হয়, তাই ঝটপট চলে গেছি আর ফোন নিয়ে যেতেই ভুলে গেছি। হ্যাঁ, এখন অনেকটা বেটার আছে, খুলে আর দেখালাম না, তোমরা ভয় পেয়ে যাবে। যাই হোক, সন্ধ্যাবেলা বসে বসে ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু দোকান থেকে ঘুরে আসি, কিছু টুকিটাকি খাবার দাবার নিয়ে আসি। খুব খেতেও ইচ্ছা করছে, কালকেরগুলো আছে, এখনও কিছুটা আছে, তা ওইগুলো আর মন ভরছে না, মানে কালকে খেয়েছি আজকে আর খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম একটু ঘুরেই আসি ঝটপট। সন্ধ্যে এখন প্রায় 7টা বাজে, ঘুরে আসি, এসে তারপর গিরিকে সেবা দেবো। চলো তাহলে যাওয়া যাক। আর বাইরে না হালকা হালকা বৃষ্টি পড়ছে, তোমাদের যদি পারি তো দেখাবো, আর না হলে বাড়িতে এসে দেখাবো কী কী কিনে আনলাম। চলো তাহলে বেরিয়ে পড়ি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বেরিয়ে পড়েছি। এই হচ্ছে আমাদের গলি থেকে বেরোনোর রাস্তা। রাস্তাটায় তবু আজকে লাইট জ্বলছে, এই বাড়িটাই দিয়েছে। চলো ঝটপট ঘুরে আসি।
বেরোনোর সময় তোমরা গলিতে দেখতেই পেলে বৃষ্টি হয়েছে, রাস্তাটা ভিজে ভিজে হয়ে আছে, এখন আর পড়ছে না। কেনাকাটা করে চলে এসেছি, তোমাদের দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছি। এখানে দেখো দুটো অরিও বিস্কুট এনেছি, একটা লাইফ বয় সাবান, এখানে একটু কর্পূর, দুটো চকলেট এনেছি বাবুর জন্য। মামা বাড়িতে অনেক চকলেট খেয়েছে তাই বেশি দিচ্ছি না। একটা চায়ের প্যাকেট, দুটো গুঁড়ো দুধের প্যাকেট, আমার হাজব্যান্ড দুধ চা খেতে ভীষণ ভালোবাসে। আর আমার টুকটাক কিছু খাবার দাবার এনেছি, দুটো ঝাল চিপস আছে এখানে দেখো, একটা চাল ভাজার প্যাকেট, চানাচুরটাও শেষ হয়ে এসছে এতদিনে, তাই একটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চানাচুর নিয়ে নিলাম। এই চানাচুরটা বেশ খেতে ভালো লাগে। আর এখানে কিছু টুকিটাকি জিনিস, একটু ছোলা ভাজা, দেখো ছোলা ভাজা, এখানে একটু ডালমুট, আচ্ছা এখানে কি আছে, এখানে একটু আলু ভাজা, এখানে একটু আর কি এনেছি নিজেই ভুলে গেছি জানো তো, এত কিছু কিনেছি। এখানে একটু সবুজ মটর, আর ওটাতে আছে ডালমুট। এই আমার কেনাকাটা আজকে। আর একবার টুক করে বেরিয়েছিলাম, কয়েকটা জিনিস বাকি থেকে গেছিলো, তাই গিয়ে ঝটপট নিয়ে এলাম। ওপরের ঘরে না চা খাওয়ার জন্য মা বললো একটা বিস্কুট নিয়ে আয়, আর হাজব্যান্ড বললো একটু নোনতা বিস্কুট নিতে, তাই নোনতা বিস্কুট নিয়ে নিয়েছি। আর আমার ফেভারিট সন্ধ্যাবেলা করে বসে বসে খাই, তাই থাকতে থাকতেই নিয়ে নিলাম একটু। আর এইটাও আমি খেতে খুব ভালোবাসি, ক্রিম রোল। দেখলাম এসছে, দোকানে থাকে না খুব একটা, এসছে যখন নিয়ে নিয়েছি। আর দুপুরবেলা ভাত দিয়ে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি একটু টক দই। এইগুলোর জন্য আমাকে আবার যেতে হলো কেনাকাটা করতে, জানো। ওপরে এলাম ডিনার করব বলে, দেখো এখনও এখানে ডিম ভাজা চলছে। কেন বলো তো, চাউমিন হয়ে গেছে, শুধু ডিমটা দেবে তাই জন্য। আর সকালবেলা একটু ম্যাগি করেছিল, সেটাও একটু বেঁচে গেছিলো, তাই এটা গরম হচ্ছে। চলো রাত্রেবেলা আজকে ডিনারের মেনুতে আছে চাউমিন। কাল রাতে ভিডিওটা শেষ করা হয়নি, কারণ খাওয়া দাওয়া করে আসার পর ওষুধ আছে, ওষুধ খেতে হয়, গায়ে ওষুধ লাগাতে হয়, তাই জন্য ভিডিওটা শেষ করতেই ভুলে গেছিলাম। যাই হোক, তাই ভাবলাম আজ শেষ করে দিই। দুদিনের করে একটু একটু করে ভিডিও নিয়ে একটা বড় ভিডিও দিচ্ছি। জানি না তোমাদের কেমন লাগছে, যেহেতু এখন বাইরে কোথাও যেতে পারছি না, বাড়িতেই আছি, তাই একটু আধটু এদিক ওদিক করে ভিডিও দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো করবে কিনা, তাদেরকে বলছি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর দেখতে থাকো আমার ভিডিও। চলো আজকের মতন টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।